শুভ সকাল বন্ধুরা। তো দেখো কীরকম ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। তো উঠে গেছি, বেলা কিন্তু অনেকটাই হয়েছে, 6টার বেশি বাজে, আর কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না। তো বাসি কাজকর্ম সারবো, তো নাইটি মাথায় দিয়েছি, ছাই তুলবো উনান থেকে এখন এর জন্য। তো থালা বাসন বের করে নিয়েছি।
তো বন্ধুরা, এত ঠান্ডার মধ্যে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকালে তো উঠেছি, উঠে ওদিকে যা যা বাসন ছিল ছাইটাই সমস্ত তুলে নিয়েছি। আর কতটা ঠান্ডা পড়েছে দেখো, ঠান্ডা তো এখন পড়বেই, পৌষ মাস তো ঠান্ডা না পড়ে আর কোথায় যাবে। অনেক দিন কিন্তু রৌদ্র দিল, তো এখন এই যে ঠান্ডাটা পড়ছে। আর এবার কিন্তু ঠান্ডাটা একটু কমই আছে অন্যবারের থেকে কিন্তু। তো এদিকে এই যে দেখো, এখন আমি এদিকে বাসনগুলো নিয়ে বসে গেলাম। তো ছাই দিয়ে বাসনগুলো মাজছি, কিন্তু চারপাশে ঘন কুয়াশা পড়ে আছে কিন্তু। আর কাজে একবার হাত দিয়ে দিলে কিন্তু তখন আর অতটাও ঠান্ডা লাগে না। আগেই যেন কাজ দেখে ভয় লাগে যে ঠান্ডায় কী করে কাজগুলো করব, কী করে কাজগুলো করব। তো এদিকে কাজে হাত দিয়ে দিলাম, তো বাসনগুলো মেজে নেই। তারপরে তো আবার রান্না বান্না আছে সকাল সকাল, তোমরা তো জানোই আমাদের সকালে রান্না বান্না করতে হয়। তো এই যে শীত হোক, ঠান্ডা গরম বর্ষা যাই হোক না কেন, আমাদের বাড়ির মধ্যে কিন্তু বসে থাকলে হয় না, বিছানা ছেড়ে না উঠতে ইচ্ছে করে না। অনেক সকালেই টের পেয়েছি, তো আমি তো অনেক সকালেই টের পাই। তো শীতের সময় মানে উঠবো উঠবো করতে করতে জাগনা পাওয়ার পরেও মানে আধ ঘন্টা 30-40 মিনিট কিন্তু চিন্তা করতে করতেই চলে যায় যে উঠবো উঠবো, এটা সেটা চিন্তা ভাবনা কিন্তু চলে আসে সকালবেলাতেও, মাথার মধ্যে নানান চিন্তা ভাবনা। তো এদিকে যে উঠে পড়লাম, তারপরে আর একবার উঠে কাজে লেগে পড়লে কিন্তু আলসি থাকে না, আলসি চলে যায়। আর শুয়ে থাকলেই দেখবে যত আলসি থাকে। তো এই যে একটা কথা আছে না, আমার ঠাকুমা বলতো এই কথাটা, যে সকাল হলেই নাকি লক্ষ্মী নাকি বলে যে ওঠ ওঠ, আর অলক্ষ্মী নাকি বলে যে শুয়ে থাক শুয়ে থাক। তো আমরা যখন ছোটোবেলায় এরকম বেলা করে শুয়ে থাকতাম, তো ঠাকুমা গিয়ে ডাকতো আর বলতো লক্ষ্মী বলে ওঠ, অলক্ষ্মী বলে শুয়ে থাক, এভাবে করে বলতো। সেই কথাটাই আজকে মনে পড়ে গেল।
তারপর ওদিকে রান্নাঘরের কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিবো। আর সকাল সকালে ঘরটা মুছে নিই, কারণ ওই যে আমাদের বাড়ির ডগা আছে, প্রতিদিন এই যে বারান্দায় শুয়ে থাকে, আর বারান্দায় একটু হালকা করে রোদ্রু আসে, তো বারান্দাটা গরম থাকে, তো এখানে ঘুমিয়ে থাকে। প্রতিদিনের জন্য এই যে মুছতে হয় কিন্তু, তা না হলে শীতের দিনে একদিন বাদে বাদে মুছলেও কিন্তু হয়ে যায় ঘরটা। তো ওর জন্যই কিন্তু প্রতিদিন মুছতে হয়। সারাদিন আসে না ঘরে, ওই যে রাত্রেবেলায় কিন্তু আসে, ঠান্ডা কোথায় যাবে, তো এই ঘরের বারান্দায় ওই ঘরের বারান্দায় এভাবে করেই থাকে, বস্তা বিছিয়ে দেই, এভাবেই থাকে কিন্তু। এর জন্যই প্রতিদিন কিন্তু এই যে ঘরটা মুছতে হয়। আর এদিকে আমাদের বাগার জন্য প্রতিদিন ঘরটা মুছতে হয়। তো যদি বাড়িতে সব সময় থাকতো, যদি পরিষ্কার পরিষ্কারভাবে থাকতো তাহলে মুছতে হতো না। তো এক এক সময় এক এক মানে জায়গা থেকে এত নোংরা করে মানে ঘরে চলে আসে, মানে কোথা থেকে কখন কার ড্রেন কার কি, কুকুর বুঝতেই তো পারো কুকুর জাত কীরকম, তার মধ্যে আরও ছাড়া থাকে, কোথা থেকে কোথা থেকে এসে তারপরে ঘরের মধ্যে উঠে, তো ঘরটা না মুছলেই নয়। আর কখনো কখনো এতটাই মানে মানে শরীরে নোংরা নিয়ে চলে আসে, তখন আবার তাড়িয়ে দেই। তা দেখেও আবার বাড়ির অনেকেই বলে যে কুকুর দেখতে পারে না, কুকুরটাকে মারে, তাড়িয়ে দেয়, হ্যান ত্যান, কখনো কখনো এই কথা কিন্তু বলে। আর কয়েকদিন আগে এত অত্যাচার করতো, এত অত্যাচার করতো, ভীষণ অত্যাচার কিন্তু করতো কিন্তু। তো এখন আবার সারাদিন আসে না ঘরের মধ্যে, শুধু ওই যে রাতের বেলায় আসে। তো এখানে বস্তা বিছিয়ে দেয়, সকালে ঝাড় দিয়ে মুছে দিই, জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তো এদিকে ঘরটা মুছে তারপরে আমি বাসি জামা কাপড় ছেড়ে তারপরে ওইদিকে রান্নাটা বসাতে যাব। তো ওইদিকে বাসি কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে। আর এখনও গরু বের করেনি, কারণ প্রচণ্ড ঠান্ডা তো। তো এত ঠান্ডায় গরু বের করলে আবার গরু ভীষণ ঠান্ডা লেগে যাবে, তার মধ্যে আবার ছোট বাছুর হয়েছে কয়েকদিন আগেই একটা, তো এর জন্য গরুর ঘরটা বন্ধই আছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওখানটায় কাগজ মানে একটা বস্তা দিয়ে রেখেছে, তো এখনও গরুর ঘরের দরজাটা লাগানো হয়নি। তো ওইদিকে অর্ধেক দরজা ওইদিকে দিয়ে রেখেছে বানিয়ে, তো ছোট বাছুর আবার যদি বেরিয়ে যায়, আর আমাদের এদিকে শিয়াল টেয়ালও আছে, তো অর্ধেক দরজার দিকে দিয়ে উপরে কিন্তু বস্তা দিয়ে রেখেছে। তো এখনও কিন্তু কমপ্লিট হয়নি ঘরটা। তো এদিকে গরুগুলো বের করলে পরে গোয়ালটাকেও পরিষ্কার করে নেবে। তো আমার তো আবার দুপুরে রান্না বান্না নেই, তো সকালে রান্না যার আছে তার সকালের বাসি কাজগুলো, বাসনপত্র, রান্নাঘরের যা কাজ থাকে সেগুলো সেরে রান্নাটা করতে হয় কিন্তু। আর এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ সবাই মিলে সংসারের কাজগুলো করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর সবাই মিলে বলতে কি, যার যার কাজ থাকে কিন্তু কর্জ করে করতে হবে, যে আমার এই কাজটা আছে আমাকে তো এটা করতেই হবে, তার জন্য কিন্তু কেউ আমাকে তাড়া দেবে না, সেটা নিজের কাজ নিজেকেই কর্জ করে করতে হবে। আর জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো কাজ তো সেভাবেই করতে হবে, না করলেই তো সংসারে অশান্তি। আর নিজে নিজের ফ্যামিলিতে থাকলে তো নিজের ইচ্ছে মতো কাজ করা যায়, তো এখানে তো নিজের ইচ্ছে মতো চলবে না, মানে মানিয়ে গুছিয়ে কাজ করতে হবে।
তো এদিকে মুছে নিলাম, তারপরে সিঁড়িতে একটু জল ঢেলে দিব, জল ঢেলে সামনাটা একটু ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর ওই যে ধান ভিজিয়ে কয়েকদিন আগে সিদ্ধ করেছিলাম, দেখতেই পাচ্ছ উঠানে ধানগুলো কিন্তু এখনও ঢাকা আছে। তো এখনও কিন্তু ধানগুলো শুকোয়নি, তো আজকে হয়তো শুকিয়ে যেতে পারে ফাইনালি। তো যে রৌদ্র উঠলে পরে ধানটা দিয়ে দিব। তো এখনও তো রৌদ্রটা উঠছে না, কয়েকদিন থেকে এরকম সকাল সকাল আকাশটা এরকম করে থাকে, তারপরে বেলা হলে 11টার দিকে কিন্তু রৌদ্রটা ওঠে। তো পরে যখন উঠবে রৌদ্রটা তখন কিন্তু মেলে দেবো। আর এমনিতেও 11টার দিকেই রৌদ্র আসে কিন্তু এই উঠানের মধ্যে, তাড়াতাড়ি কিন্তু রৌদ্রটা আসেও না। তো এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না বলো ধোয়া কাচা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখন রৌদ্রটাও চলে এসেছে, ধান আমি মেলে দিয়েছি। এইদিকে ধান মেলে দিয়ে আবার ওইদিকে কিন্তু ধানের কাজগুলো করতে হবে। তো ওই যে ধান পিটিয়েছিল ওগুলো কাজ করতে হয়, তো সেটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এইদিকে এক ধান মেলে দিয়ে আরেক ধানে গিয়ে কিন্তু ওইদিকে ধানগুলো মার সাথে পরিষ্কার করছিলাম। তো এই যে ধান মেলে দিয়েছি, আজকে এই ধানটা কিন্তু হয়ে যাবে। তো পাতলা করে ভালো করে কিন্তু ধানটাকে নেড়ে দেবো। তো বেশিক্ষণ রৌদ্র থাকে না উঠানে, বেশিক্ষণ যদি রৌদ্র থাকতো অনেকটা সময়, তাহলে কিন্তু 3 দিনেই বা 4 দিনে ধানটা শুকিয়ে যেত। আজকে কিন্তু 5 দিন হয়ে গেছে ধানটা মানে সেদ্ধ করেছি। তো 5 দিন একটা ধানের পেছনে থাকতে হয়, বুঝতেই পারো, সংসারের কাজ সামলে আবার এদিকে ধানের পেছনে কিন্তু থাকতে হয়। তো ধান সেদ্ধ না করলে কি খাবো, আমাদের তো সেই ধান থেকে চাল বের করে তারপরে খেতে হবে, আমাদের তো আর বাজার থেকে কিনে এনে দেবে না। তো আমি ধানগুলো কিন্তু এই যে দেখো সুন্দর করে নেড়ে দিচ্ছি। তো মাটিতে দিয়েছিলাম দুদিন ধান, মাটিতে দিলে কি হয় জানো, ধানটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। মাটিতে যে একটা রস থাকে সেটাও টানে, মানে ধানের রসটা মাটিতে টানে, আবার এদিকে উপরে রৌদ্রটা থাকে। আর ভেজা ধানগুলো তিরপালে দিলে কি হয়, তিরপালটা ঘেমে যায় নিচ থেকে, তো মাটির একটা মানে ঘাম ওঠে, শুকায় না। এর জন্য দুদিন ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে এদিকে আবার তিরপালে দিয়েছি ধানটাকে। তারপরে আবার কিছু চাল ছিল ঝাড়ার বাকি, সেগুলো ঝাড়তে চলে গেলাম। ধান চাল নিয়েই আমাদের সারাদিন কেটে যায় সংসারের, এই সময়টা আসলে, ধানের দিন আসলে পরে তো চাল তো খেতে হবে, রান্না করতে হবে, তার জন্য তো চালও ঝাড়তে হবে। তো এখন কয়েকদিন পর পরই ধানগুলো ভাঙিয়ে আনছি, কারণ ওই যে ধান থেকে যে কুড়াটা বেরোয় সেটাকে গরুর খাবার হিসেবে লাগে। তো আমাদের মানে চালটা শেষ হওয়ার আগেই গরুর খাবারটা শেষ হয়ে যাচ্ছে, কারণ গরুর তো পরিমাণে বেশি লাগে মানুষের থেকে। তো এদিকে যে চালগুলো ঝেড়ে আমি এই যে হাঁড়িতে ভরে নিচ্ছি চালগুলো কিন্তু। তো দেখো এই যে চালগুলো কত সুন্দর বাড়ির চাল না, আর বাড়ির জিনিস দেখবে কিন্তু অঢেল থাকে, কোনো হিসেব থাকে না বাড়ির জিনিসের কিন্তু। আর কেনা জিনিস কিন্তু হিসেব মতো একটা হিসেব থাকে, যে হিসেবের মধ্যে করতে হয়। আর বাড়ির জিনিস কি সুবিধা আছে একটা, কোনো হিসেব থাকে না, ব্যয় হিসাবে কিন্তু। তো এই যে দেখো আমি চালগুলো এখন এদিকে মানে ঢেলে নিচ্ছি। আর এদিকে বাজার নিয়ে এসেছিলো, বাজারগুলো যে গাবলার মধ্যে তুলে রেখেছি, শীতের বাজার। তো এদিকে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, মূলো, কাঁচা কলা, এই হচ্ছে শীতের সবজি। তো এই যে এগুলো ওই গাবলার মধ্যে তুলে রেখেছি। আর বিকেলবেলা আমি কিন্তু কিছু শাকও তুলতে চলে গিয়েছিলাম, ভাগ্নির সঙ্গে গিয়েছিল। তো বাড়ির পাশে যে যে শাক লাগিয়েছে তোমাদের তো দেখিয়েছিলাম। তো সকালবেলা রান্নার জন্য কিন্তু আমি শাকটা তুলে রাখছি, কারণ সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়ে থাকে, কুয়াশার মধ্যে কিন্তু শাক তোলা যায় না, একদম ভিজে যেতে হয় আর শাক খেতেও কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।